আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা চিকেন চিলি। এটা স্ট্রিট ফুড স্টাইলে খুব সহজে ঝটপট তৈরি করে ফেলা যায়, কিন্তু খাইতে অসাধারণ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা মুরগির ব্রেস্ট এরকম চিকন চিকন করে স্ট্রিপ করে কেটে নিয়েছি, চিকন চিকন পাতলা পাতলা করে। এর সাথে আমি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া দিব, একটা ডিমের সাদা অংশ, সামান্য একটু লবণ দিব, কারণ আমি এর মধ্যে সয়া সস ব্যবহার করবো, সয়া সসই লবণ আছে। প্রায় 1 টেবিল চামচের মতো দিলাম। আগে এইগুলা দিয়ে একটু মেখে নিই ভালো মতো। হ্যাঁ, সব ভালো মতোই মাখলো মনে হচ্ছে। এখন এর সাথে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিব এটাকে আর কি। প্রায় 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে একটু মাখায় দেখি পুরাপুরি এর সাথে মাখে নাকি। হ্যাঁ, ভালো মতোই মেখে গেল। এখন এটাকে আমি ভেজে নিব। আমি এখন এখানে কিছু তেল গরম করে এই মুরগিগুলোর পিসগুলোকে দিয়ে ভেজে নিব। খুব বেশি হাই হিটে ভাজবো না, যাতে শুকায় না যায়, মাঝারি আঁচে ভেজে নিব। দুইবারে ভাজতে হবে, দুইবারে ভাজতে হবে। আগে এই কটা ভেজে নিই। একটু মচমচে করে ভাজা হইলেই 6-7 মিনিট ভাজলেই হয়ে যায় এটা। এগুলো আমি তুলে নিব। এগুলো খুব একটা বাদামি হইলে শুকায় যাবে আর কি, মানে কর্নফ্লাওয়ার দেওয়া তো শুধু, সেই জন্য মচমচে হয়, এটাই যথেষ্ট। কিন্তু কালার আসতে একটু সময় লাগবে, ততক্ষণে এটা মানে জুইসি থাকবে না। তো বাকিগুলোকে আমি এভাবে ভেজে নিব। আমি সেই একই কড়াইয়ে 1 টেবিল চামচের মতো তেল রাখছি, বাকি তেলটা উঠাই ফেলছি। ওর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু ভেজে নিব। আমি হাই আর মিডিয়ামের মাঝামাঝি রান্না করতেছি, যাতে একটু ঝট করে এটা বাদামি হয়ে যায়। এই মিনিট খানেকের মধ্যে এই পেঁয়াজটা একটু বাদামি দাগ ধরা শুরু করলে আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো রসুন কুচি আর আদা আমি কোড়া রাখছি গ্রেটার দিয়ে, ওটা দিয়ে একটু ভেজে নিব। এই আদা রসুনটা একটু ভাজা ভাজা হইলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো সয়া সস, 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে একটু ভেজে নিব এটাকে। সয়া সস একটু ভাজা হইলে ফ্লেভারটা ভালো আসে। এই মিনিট খানেক ভুনেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, খুব বেশি না, এটা মাখা মাখা হবে সেই জন্য পরিমাণ মতো পানি, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, এইটাকে একটু মিলায় নেই, কয়টা কাঁচামরিচ, লাল মরিচ আর একটু ক্যাপসিকাম, এর সাথে একটু নাড়াচাড়া করে নিব। এই 1 মিনিটের কম সময় নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিব ব্যালেন্স করার জন্য, টেস্টটা ভালো আসে। 1 চা চামচের মতো ভিনেগার, এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে রাখছি, ওইটাকে আরেকটু গুলে দিয়ে দিব এর মধ্যে। যতটুকু আমি গ্রেভি করতে চাই এরকম হইলে যথেষ্ট। এখন এই মুরগির পিসগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো মতো মাখায় দিব। তেল ঝোল কিছু আছে দিয়ে দিচ্ছে চেপে পুছে। বাস হয়ে গেল আমার দারুণ মজার street food style chicken chilli. আপনাদের আমি ঝটপট একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার street food style chicken chilli. খুব সহজ রান্না দেখলেন, খুব সহজেই বানায়। পোলাপান নিয়া ফ্রাইড রাইস, ভাত কিংবা এমনি এমনি তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।